গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে নিজের অভিজ্ঞতা ও প্রত্যাশার বাস্তবতা নিয়ে কথা বলতে গিয়ে জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন জানিয়েছেন, গণঅভ্যুত্থানের পরে ব্যক্তিগতভাবে তার পেশাগত জীবনে বড় ধাক্কা লেগেছে। তিনি জানান, গণঅভ্যুত্থানের আগে তার তিনটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল, যার মধ্যে একটি ফিল্মের সাইনিং হওয়ার কথা ছিল 25 জুলাই।
সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ।
এবং আরেকটির শুটিং শুরু হওয়ার কথা ছিল গত বছরের 30 আগস্ট থেকে। কিন্তু সংশ্লিষ্ট দুজন প্রযোজক এখন নানা সমস্যায় থাকায় তারা আর কাজটি করতে আগ্রহী নন। বাঁধন স্পষ্ট করে জানান, এসব প্রযোজক আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং সেই রাজনৈতিক যোগসূত্রের কারণেই তারা এখন পিছিয়ে এসেছেন। আমি তো আসলে আওয়ামী লীগ ছাড়া কিছু দেখি না বলে জানান তিনি। তার মতে, দীর্ঘদিন শিল্পাঙ্গনে এককভাবে ক্ষমতা ধরে রাখা একটি গোষ্ঠী এখনও প্রান্তচ্যুত এবং নতুন গোষ্ঠী কাজ দখল করলেও কাজের ধারাবাহিকতা থেমে নেই, শুধু নিয়ন্ত্রণে হাতবদল হয়েছে। আজমেরী হক বাঁধন বলেন, অনেকে বলছে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ কমে গেছে, কিছু সিন্ডিকেট চেঞ্জ হয়েছে, যেটা হয় যে একদল আগে কাজ করত, এখন আবার আরেক দল কাজ দখল করে নিয়েছে, কিন্তু দখলের পরে আবার তারা কাজ করছে। তবে এই পরিবর্তনের সময়ও শিল্পীদের প্রতি বিদ্বেষ, হেনস্থা ও মিথ্যা মামলার প্রবণতা বেড়েছে বলেই মনে করছেন বাঁধন। বাঁধন বলছেন, আমার মতে একজন কো আর্টিস্টকে গ্রেফতার করা হয়েছে, একটা মিথ্যা মামলার আসামি করা হয়েছে তাকে। আমার সাথেও হয়েছে, আমার আশপাশের মানুষের সাথেও হয়েছে বলে জানান বাঁধন।